গুড মর্নিং বন্ধুরা, এস এম ব্লগার চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হলো রবিবার, তো সকালে ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম করে চা করে নিয়েছি। আর আজকে নর্মাল ব্রেড, ব্রেডটা শুকনো খোলায়ও ভেজে নিইনি, এমনিতেই নিয়ে নিয়েছি, কারণ চা খেয়ে রান্নাবান্না করব। তোমরা সঙ্গে থাকো, সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা খুব ভালো লাগবে। আর আজকে নিরামিষ রান্নাবান্না হবে, তাই একটু তাড়াহুড়ো করে সকালে টিফিনটা করে নিচ্ছি। আর এখানে দেখো ঘরে যে জ্যামটা বানিয়েছি ওটা লাগিয়ে ওদেরকে টিফিনটা দিয়ে দিলাম। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি, কারণ সকাল বলতেও মানে কাজ করে আস্তে আস্তে মানে চা বসাতে প্রায় সাতটা বেজে গেছে। তো এখানে দেখো আলু সিদ্ধ করে রেখেছি, কাঁকরোল গোল গোল করে কেটে রেখেছি, সোয়াবিন ভিজিয়ে রেখেছি, এখানে ছানার ডাল ভিজিয়ে রেখেছি, আর এখানে গাছ থেকে ছোট্ট একটা পেঁপে কেটে রেখেছি, আর এখানে মোচা। হ্যাঁ, সম্পূর্ণটা রান্না করবো না, অর্ধেকটা, হ্যাঁ অর্ধেক অর্ধেক করে দুটো করবো। আর এখানে নারকল ভেঙে রাখা হয়েছে। আর এখন ছানা এখন ছানার ডালটা কুকারের মধ্যে বসিয়ে দেব এখানে কারেন্টের চুলায়। তো তিন দিকে রান্নাটা করব, গ্যাসে ওভেনে কিছুটা বসাবো। আর এখানে ইলেকট্রিক ওভেনে যেহেতু কুকারটা বসে, তাই ছানার ডালটা এখানে বসিয়ে দিচ্ছি। তো ছানার ডালটা ধুয়ে ভালো করে তারপরে কুকারে দিয়ে দিলাম। এখানে লবণ, তারপরে একটু চিনি, একটু জিরের গুঁড়ো, তার ধনিয়ার গুঁড়ো সব কিছু দিয়ে সিদ্ধটা বসিয়ে দেবো। আদাটা এখন দেবো না, আদাটা পরে দেবো। তো ইতিমধ্যে আবার শ্বশুরমশাই বাড়ি থেকে চলে এসেছে, বাড়িতে গাছে শশা হয়েছে, তো শশা নিয়ে এসেছে। তো সকাল সকাল আমি ভেবেছি মাছ নিয়ে আসলো না, তো মনে মনে ভাবছিলাম, তো না মাছ নিয়ে আসেনি, কারণ আজকে নিরামিষ রান্নাবান্না করছি তাই।
তো সিটি দিয়েছে, জল পড়ে গেছে ডালে, ডাল থেকে জল বেরিয়ে গেছে, তাই একটু মুছে নিলাম ইলেকট্রিক ওভেনটা। আর এদিকে আমি আলুগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এক এক করে রান্নাটা করে নেব। মানে হঠাৎ করে রান্না করতে এসে অনেকগুলো আয়োজন হয়ে গেছে, আগে প্ল্যান ছিল না এত কিছু রান্না করব। তো এখানে লবণ হলুদ দিয়ে কাঁকরোলটা দিয়ে দিলাম, তার ভেজে নেব, না হলে তেলে ছাড়ার সাথে সাথে মানে চতুর্দিকে তেলটা ছিটিয়ে পড়তো, তার জন্য আমি হলুদটা দিয়ে দিয়েছি। যারা পুরনো রোজ দিন আমার ব্লগ দেখো তারা তো জানি। তো এখন পোস্ত একটু পিষে নেব, তাই পাটাটা নিলাম, নিয়ে পোস্তটা নিচ্ছি। আর এখন পূজা যাবে বায়োলজি টিচারের বাড়িতে, নটা থেকে বলেছে ক্লাস শুরু হবে, কিন্তু বৃষ্টির জন্য বেরোতে পারছে না। তো এখন ও রেডি হচ্ছে, আর আমি আসলাম ঘরটা গোছাতে। হ্যাঁ, ঘরটা গোছানো হয়নি, আগে রান্নাবান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ টাইম মতো ও টিউশন শেষ করে আসলে আবার চলে যাব ড্রয়িং ক্লাসে, বুঝলে। মানে এখন প্রচণ্ড মা মেয়ের চাপ হয়ে গেছে। ও তো এখন কোনো কোনো কাজে হাত লাগাতে পারছে না, মানে এ টু জেড সব কিছুই আমাকে মানে সামলাতে হচ্ছে। কি করে বলবো, পড়াশোনা আগে তারপরে সব কিছু। তাই আমি যতটুকু পারছি ততটুকু একা হাতে সামলে নিচ্ছি। আর আমার শরীরটা তো বেশি একটা ভালো নয়, যার জন্য আমি তাড়াহুড়ো করে কাজকর্ম করতে পারছি না আগের মতো, সেটাই হচ্ছে বড় প্রবলেম। তো বিছানাপত্রটা গুছিয়ে নিয়েছি। হুম, বিছানাটা মানে টিপটপ থাকলে দেখবে ঘরের একটা মানে পজিটিভ পজিটিভ এনার্জি কাজ করে। হ্যাঁ, ঘরটা দেখতেও ভালো লাগে, সুন্দর লাগে। তো ও এখন চলে যাচ্ছে, বৃষ্টি একটু কমছে, কমেছে, ঝিরঝির করে পড়ছে। তো আমি ঘরটা গুছিয়ে নিয়েছি, ওর দিকে তাকানো আমার সময় নেই। এখন ঘরটা গোছানো মোটামুটি হয়েছে, পরে ঝাড় দেবো। এখন রান্নাবান্নাটা করে নিই। তো পোস্ত আমার বাটা হয়ে গেছে। আর এদিকে আমি একটু হলুদ জিরের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো গুলে নিয়ে রাখবো কাঁকরোলে দেওয়ার জন্য। তো কাঁকরোলটা দেখো এদিকে মোটামুটি ভাজি করা হয়ে গেছে, মানে হাফ সিদ্ধ কি পুরো সিদ্ধ হয়ে গেছে, আর ভাজি করব না, না হলে কিন্তু রান্না করার পর ভেঙে যাবে। হুম, এই রান্নাটা যে তো এই রান্নাটা আমি ছোট্টবেলায় আমার বাপের বাড়িতে খেয়েছিলাম। বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, মানে অনুষ্ঠান বলতে কি মামার বাড়ি থেকে প্রচুর লোক এসেছিল। তো দিদা না রান্না করেছিল, শুধু জিরে ফোড়ন দিয়ে নারিকেল দুধ দিয়ে রান্না করেছিল। তো এতগুলো নারিকেল তো আমার কাছে নেই, তো আমি নারকেল দিয়ে এই তরকারিটা রান্না করবো। আর আমি দিয়েছি কালো জিরে ফোড়ন। আমার কাছে যে গোটা জিরাটা চিকন ওটা আমার কাছে নেই, গুঁড়োটা আছে আর গোটাটা নেই, তাই কালো জিরে দিলাম। আর এখানে দিলাম আমি একটু জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো নয়, একটু সামান্য জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। হুম, ঠিক আছে, এতটুকু। এখন দেখছো হ্যাঁ পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, গ্রেভিটা একটু মাখো মাখো হবে। তোমরা চাইলে আদা বাটাও দিতে পারো, আমি ইউজ করিনি, ঠিক আছে। তো ওই রান্নাটা এখনো আমার মুখে লেগে আছে, মানে এত টেস্ট হয়েছে। হুম, তো আজকে ভাবছি যেহেতু নিরামিষ রান্নাবান্না হচ্ছে, ঘরে কাঁকরোল আছে, তাই রান্নাটা করিনি। তো একটু লবণ দিয়ে ভালো করে কষিয়ে সামান্য একটু জল দিয়ে হ্যাঁ পোস্তটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো, ফুটে গেলে তারপরে কাঁকরোলটা দিয়ে দেবো। তো যে নারকেলটা দিয়ে আজকে রান্না হচ্ছে এটা শ্বশুরবাড়ির গাছের, শ্বশুরমশাই এনে দিয়েছিল অনেকদিন আগে। তোকে ঢাকনা দিয়ে রেখেছিলাম, দেখো মশলাটা ফুটে গেছে। এখন ভেজে যে রেখেছি কাঁকরোলটা ওটা দিয়ে দিয়েছি। তো হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, নাহলে কাঁকরোলগুলো ভেঙে যাবে। এখন দেখো মিক্সিতে হাফ যে নারকোল ওটা পুরো কুড়িয়ে পেস্ট করে নিয়েছি, হাফটা রেখে দিয়েছি, ঠিক আছে। তো এতে গ্রেভিটাও একটু মাখো মাখো হয়ে যাবে। নারকেলের দুধ দিয়ে কেউ চা খেয়েছো? আমি কিন্তু খেয়েছি, হেভি টেস্ট। আর এখন দেখো লাস্টে একটু ঘি দিয়ে দিলাম। তো প্রায় আমার কাঁকরোলের তরকারিটা রান্না কমপ্লিট হয়ে গেছে। সত্যি বলছি, কেউ যদি খেয়ে থাকো নারিকেলের দুধ দিয়ে চা, একটু কমেন্ট করে অবশ্যই জানাবে। এখন তো আগের মতো সেই নারিকেল আমাদের বাড়িতে নেই, বাপের বাড়িতে প্রচুর নারিকেল ছিল, তখন খাওয়া হতো। তো এখন দেখো লাস্টে নামানোর আগে একটু চিনি দিয়ে দিলাম। নিরামিষ সবজি যদি একটু মিষ্টি মিষ্টি না হয় তাহলে খেতে কি ভালো লাগে? তো দেখো কি সুন্দর হয়েছে, পুরো তেলটা বেরিয়ে গেছে। আজকে তো ঘি গরম মশলা হ্যাঁ গন্ধে আমার রান্নাঘর ভরপুর হয়ে গেছে। তো এখানে পাঁচফোড়ন তেজপাতা দিলাম আর আদা কুড়িয়ে ফোড়নে দিয়ে দিয়েছি। ছানার ডালটা দেবো, কারণ আগে তো আমি আদা ব্যবহার করিনি, এই ফোড়নে আদাটা দিলে আদার ফ্লেভারটাই থাকে অন্যরকম, তাই। আর এখানে একটু দিয়ে দিচ্ছি কাঁকরোল, সরি নারিকেল, ঠিক আছে। নারিকেল দিয়ে ছানার ডালটা খুব দারুণ লাগে। আর অল্প একটু নারিকেল রেখে দিয়েছি, মোচার শাকে দেবো, ঠিক আছে। মোচার শাকটা তোমাদের সাথে শেয়ার করব না, এতগুলো রান্না যদি আমি শেয়ার করতে যাই তাহলে কিন্তু ব্লগটা অনেকটাই বড় হয়ে যাবে, আর এত রান্না বান্না কেউই দেখবে না, ঠিক আছে। নতুন যেটা রান্না করেছি ওটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি, কারণ আমার ব্লগে এই রান্নাটা শেয়ার করা হয়নি, তাই আমি শেয়ার করলাম। আর ছানার ডালটা আমার ভালো লেগেছে, নারকেল দিয়ে রান্না করেছি তাই শেয়ার করলাম। আর এখানে আছে মোচার বড়া, কলা, মোচার শাক, ছানার ডাল, আর এখানে আছে কাঁকরোলের তরকারিটা, দেখো মাখা মাখা হয়ে গেছে একদম। আর এখানে আছে সোয়াবিন তরকারি, ঠিক আছে। তো শ্বশুরমশাইকে এখন খাবারটা দেবো, তারপর ছানে যাব। কি রান্না করব কি রান্না করব করতে করতে পঞ্চব্যঞ্জন রান্না হয়ে গেল। শ্বশুর মশাইয়ের জন্য খাবারের থালাটাও বেড়ে নিলাম। শ্বশুর মশাই আসবে বলে আমার জানা ছিল না, ছিল শ্বশুর মশাই ভাগ্যে।
এই দেখো আমার শ্বশুর মশাই শুধু কলার মোচার বড়া দিয়ে ভাত খেয়ে নিয়েছে, আর উনি একটু ছানার ডাল আর সোয়াবিন। দেখো তোমার খাবার তুমি খেতে থাকো, ঠিক আছে, অসুবিধে নেই, তোমার খাবার তুমি খেতে থাকো। কি স্মাইল, জি স্মাইল।
খেয়ে দিয়ে রেডি হয়ে যাচ্ছি ড্রয়িং ক্লাসে। আমি আর পূজা হেঁটে যাচ্ছি। আয়ুষকে দিয়ে এসেছে হাজবেন্ড, বাইক ঠিক করাবে বলে বেরিয়েছে, তাই তো আমি পূজাকে ড্রয়িং ক্লাসে দিয়ে আসলাম একটু কোহিনুরে। আমার বান্ধবীর সাথে আমারও দরকার আছে, তো আমার বান্ধবী মোবাইল কিনছে, দেখো কিপ্যাড মোবাইল। এগুলোরও প্রথমে প্রচণ্ড <laughs> মানে দাম ছিল নতুন যখন। আজকে খোয়াই টাউনটা একটু তোমাদেরকে ঘুরে দেখালাম। আমি আসলাম উপরের তলাতে কিছু জিনিস নিতে।
না আপনারা লয়ে যাইতেছি লগে কইরা। হ্যাঁ পূজা, হ্যাঁ দুর্গা পূজা আইতাছে আইতাছে আইতাছি। ব্যাংকে তো লকারটা ভাঙ্গা লই। হ্যাঁ চলো এইটা দিন বসতেছে না।
তো বাজার থেকে ঘুরে এসেছি, পূজা ড্রয়িং করা হয়েছে, আজকে এঁকেছে ভারত মাতা, ওটা পরে কালার করবে। বাড়িতে চলে এসেছি, হুড়মুড় করে ঘরে ঢুকছে, কার্টুনের প্রোগ্রাম চলে যাচ্ছে, কে কার আগে দেখবে সেই নিয়ে চলছে দুই ভাই বোনের মধ্যে মহাযুদ্ধ।
বাজারে গিয়েছিলাম যে বাজার থেকে একটা বিপত্তারিণী পুজোর আর একটা লক্ষ্মীর পাঁচালি নিয়ে এসেছি। আর এগুলো নষ্ট হয়ে গেছে। আর এগুলো লেখাগুলো না মানে খুব হ্যাঁ লেখাগুলো আমার খুব ভালো লেগেছে, তাই নিয়ে আসলাম।
আমার বান্ধবী ফুল গাছ দিয়েছে, যেগুলো আমি বাজারে খুঁজছিলাম পাইনি, আর সাথে দিয়েছে এ একটা ফুলের ঢাল।
ভাত খেয়ে বসে গেলাম ফুল গাছগুলো লাগিয়ে নিতে, না হলে ওগুলো শুকিয়ে যাবে। তো ফুল গাছগুলো লাগিয়ে তারপরে যাব। আজকে তো সকালে ঘর মোছা হয়নি, ঘর মুছবো, অনেকগুলো কাপড় আছে, কাপড়গুলো ঘোচাবো। আজকে একটু করে রেস্ট করিনি, খাওয়া দাওয়া করেই লেগে গেছি। তো বললো ছোট ছোট করে মানে ভেঙে লাগিয়ে দিতে, যত ছোট করে মানে এগুলো লাগানো যাবে ততই মনে ভালো হবে গাছ। তো অল্প একটু জল দিয়ে দিচ্ছি লাগিয়ে, বেশি জল দিচ্ছি না, কারণ টবের মধ্যে যে মাটিটা ছিল ওটার মধ্যে জল আছে। তো এখানে রেখে দিচ্ছি, কিছুদিন পর রোদে দেব। তো এই একটা কোটো এটা ভেঙে গেছে, তো ওটার মধ্যে লাগিয়ে দিলাম। তো আজকে ফুল গাছ নিয়ে মানে খুব পরিচর্যা চলছে। এখানে গাঁদা ফুল লাগাচ্ছি, গাঁদা ফুল, ঠিক আছে। হ্যাঁ, এগুলো ছোট ছোট করে লাগালাম, পরে একটু বড় হলে আবার কাটিং করে আরও অন্য জায়গাতে লাগাবো। মানে একটা গাছ থেকে সহস্র গাছ করা যায়। হ্যাঁ, আগে যেটা লাগিয়েছি ওটার মধ্যেই। তো এখন একটু জল দিয়ে দেবো। এখানে আছে একটা মানি প্ল্যান্ট, ঠিক আছে। গাছ লাগাতে তো খুব ভালো লাগে, কিন্তু আমার বাড়িতে গাছপালা হতে চায় না, কিছুদিন পরেই পোকে দেখবে, হ্যাঁ, আক্রমণ করবে। তো এই গাছটা এই টবের মধ্যে লাগিয়েছি, ঠিক আছে বন্ধুরা। আজকের ব্লগটা এখানে রাখছি। যদি কিছু ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে, ঠিক আছে।